সমপরিমাণ প্রতিষ্ঠান দেবে, অর্থাৎ মাসিক পেনশন হিসাবে প্রত্যয় স্কিম হতে অবসর
অত্যন্ত শৃঙ্খলার সাথে আপনাদেরকে
চালু করার নীরব ষড়যন্ত্র চলছে। 6 নাম্বার, এই পেনশন বিধিমালার দ্বারা, পেনশন স্কিমের বিধিমালার দ্বারা ক্ষতিগ্রস্ত
হোক, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে যখন সর্বজনীন পেনশন স্কিমের গেজেট হয়, ওই গেজেটে আমাদের এই প্রত্যয় স্কিম নামের কোনো শব্দ ছিল না। যখন প্রত্যয় স্কিম হয়, তখন বিশ্ববিদ্যালয় সমূহের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নাম ছিল না। কিন্তু কোনো একটি অশুভ কালো শক্তির কারণে আজকে নতুন করে কার স্বার্থে গেজেট করে এই বিশ্ববিদ্যালয়ের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই চিহ্নিত কালো হাতকে আমাদের চিহ্নিত করতে হবে। সারা বাংলাদেশের সকল অফিসার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধ শক্তি পারে এই কালো হাতকে রুখে দিতে। আপনারা জানেন, আমাদের মাঝে, সরকারের মাঝে, প্রত্যেকটা সংস্থার মাঝে ঘাপটি মেরে থাকা এক ধরনের অশুভ শক্তি, যারা অমানবিক, তাদের মানবতা বোধ বলতে কিছু নেই, শুধু তারাই চায়।